Hello guys, it's me Asmir Sheikh and welcome to my another blog. Guys, আজকে আমি করতে যাচ্ছি, আজকে আমি কোনো কিছু করতেছি না গাইস, আজকে আমি করতে যাচ্ছি, আজকে আমি কোনো কিছু করতে যাচ্ছি না।
कहना क्या चाहते हो?
আজকে আমি তোমাদের হচ্ছে দেখাবো যে কিভাবে গাছ লাগিয়ে গাছের যত্ন নিতে হয় এবং গাছকে সুন্দরভাবে সাজাতে হয় গাইস, এবং গাছ যে সুন্দর হবে গাইস, মানে ফলমূল ধরবে গাইস, কিভাবে ধরবে সেটাই আজকে তোমাদের আমি দেখাবো গাইস। হ্যাঁ, তোমরা দেখে থাকো যে কীভাবে আমি পরিযত্ন করি, মানে যত্ন করা শিখাবো গাইস, আর কিছু গাছ লাগাবো গাইস, এটা তোমরা দেখে থাকো। গাইস, এখন আমি তোমাদের দেখাবো হচ্ছে আমার কিছু ফল ধরা গাছ এবং কিভাবে মানে কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ ফল ধরে আছে সেগুলো আমি তোমাদের এখন দেখাবো। মানে দেখো কত মানে কত যত্ন করলে এই গাছগুলো এত সুন্দর হয় আর এরকম ফল ধরে। চলো তোমাদের দেখাই।
গাইস, এতক্ষণ তো তোমরা দেখলে যে আমার গাছে কি সুন্দর আমড়া গাছে আমড়া, লেবু গাছে লেবু, এমনকি টমেটো গাছে টমেটো, তারপর হচ্ছে লাউ গাছের ফুল ধরে আছে। এই যে সেদিন আমি এই লাউয়ের মাচা দিলাম, তোমরা নিজেই দেখলে গাইস। আর হচ্ছে সবেদা গাছ, কয়দিন পরে সবেদা ধরবে। আর গাইস আমরা বাঙ্গি পেড়ে খেয়েছি কত কত, এগুলো এত কিছু কিভাবে হলো গাইস, এটাই আজকে তোমাদের দেখাবো। এবং এগুলো লাগানোর জন্য এবং পরিচর্যা করার জন্য আমি তো আছি। এমনকি আরও অনেক গাছ আছে গাইস, শুধু লাগিয়ে রাখলে হবে না, পানিও দিতে হবে গাইস,
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
যেটা আমি করে থাকি সবসময়। আর এটাই দেখো গাইস, এই যে একটু ঘুরাও, দেখো গাইস, এগুলো হচ্ছে আমার ফল গাছ এবং ফুল গাছ। ওইদিকে আরও গাছ আছে, এগুলো তোমাদের দেখাবো। আগে আমি দেখিয়ে নিই যে এগুলো পরিচর্যা করার জন্য মূলত আমি কী দিই। আচ্ছা দেখো গাইস, এই বিষটা গাইস, এটা হচ্ছে আমরা বিভিন্ন পোকামাকড়ের জন্য এই বিষটা দিয়ে থাকি, এমনকি বিভিন্ন অনেক প্রকারের সার আমরা দিয়ে থাকি এই গাছের গোড়ায়। হ্যাঁ গাইস, এটা হচ্ছে মানে গাছের গোড়ায় চলে গেছে তো এই জন্য দেখাতে পারছি না গাইস। আর গাইস আমার ইয়াটা কোথায় গেল, নিয়ে আনি কাঁচি, দাঁড়াও গাইস।
এনা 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 এনা।
এই যে গাইস, এই কাঁচি মানে মেইন কাঁচিটা পাওয়া যাচ্ছে না, এই জন্য আমি এটা নিয়ে এসেছি, এটা দিয়েও আমি কাজ করি। দেখো গাইস, দেখাই, এই যে ছোটো মোটো গাছ, যেমন ধর বনসাইয়ের আগাছা কাটতে হলে এই যে এগুলো দিয়ে কাটাকাটি হয় এবং এটা দিয়ে খোদাই করা হয় গাইস। আর এগুলো হচ্ছে আমার বনসাই গাছ। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে কীভাবে পানি দেই। আজকে হচ্ছে সকাল গাইস, এখন আমি পানি দেবো। আর ওইদিকে হচ্ছে পতাকা উঠছে, পতাকাটা একটু দেখাও। চলো গাইস আমরা এখন চলো একটু পানি দিই, একটু পানি দিই, পানি দিয়ে শুরু করি। তুমি ওখানে যাও। দেখো গাইস, সর্বপ্রথম আমাদের পানি দিতে হবে। পানি ইয়াটা খুলে দেখেছো গাইস, এই যে দেখো গাইস, আমি তোমাদের দেখানোর জন্য এগুলো করছি না গাইস, আমি প্রত্যেকদিন সকালবেলা উঠে এই গাছগুলোতে পানি দিই গাইস, না হলে গাইস আমার গাছে এত সুন্দর সুন্দর ফলমূল হয় না গাইস। তোমরা নিজে দেখতে পাচ্ছ। তোমরা যদি এরকম ফলমূল এবং ফল গাছ লাগাতে চাও তাহলে কমেন্ট করো গাইস, কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু হবে না। আর তোমরা গাইস কেন সাবস্ক্রাইব করো না গাইস, প্লিজ গাইস প্লিজ করে দাও গাইস, করে দাও।
পানি পরে দেবো, আগে তোমাদের দেখিয়ে আসি যে আমার আরো কেমন ফল গাছ আছে এবং ফুল গাছ আছে। চলো গাইস আগে দেখিয়ে আসি। বন্ধ করো, বন্ধ করো। দেখো এদিকে হচ্ছে আমার একটা গার্ডেন, মানে এটা হচ্ছে সবজি গার্ডেন, আর এদিকেও সবজি গার্ডেন আছে। হ্যাঁ গাইস এই যে, আর আমি এখন যেখানে বসে আছি এটা হচ্ছে আমাদের বিশ্রাম নেওয়ার জায়গা, এবং যদি হাঁপিয়ে যাই এখানে বসি আমরা। আর আমার পেছনে যে গাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে করমজা গাছ গাইস, এদিকে আসো। এটা হচ্ছে করমজা গাছ, যেটার মধ্যে এত পরিমাণে ফলন আসে গাইস। আর আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আম গাছ এবং বাকি সব গাছ। চলো আমি তোমাদের দেখাই যে, আর গাইস তোমাদের একটা মজার জিনিস, আসো আসো জলদি আসো। মজার জিনিস না, এটা হচ্ছে ভালো গাছ, যেমন ধরো ফুলকপি গাইস।
যে আরেকটা আছে। তুমি যাই তোমারে দেয়, তোমারে দেয়।
এগুলোই হলো আমার সবজি গাছ এবং ফলন গাছ। তোমরা তো দেখলেই, আমি আর নিজের মুখে কিছু বললাম না। আর গাইস আমার গাছে মাশাআল্লাহ অনেক বড় বড় ইয়া হয়েছে, কি জানি বলে, ইয়া কফি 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 ফুলকপি, ফুলকপি হয়েছে গাইস। আমার গাছে ফুলকপি হয়েছে অনেক মজা মজা, অনেক বড় বড়। হ্যাঁ গাইস, আর ও মেইন জিনিস এটা তোমাদের দেখাইনি গাইস, আমাদের ডালিম গাছ তো আছে, ডালিম গাছ এবং মেহেদি গাছ, যেটা আমাদের অনেক জরুরি গাইস। জরুরি না মানে থাকা দরকার। আমাদের কি নেই মানে গাছে, আমাদের ছাদে সব প্রকার গাছ আছে, একদম ঔষধি গাছ থেকে শুরু করে ফল গাছ, ফুল গাছ, সব গাছ। এখন আমি তোমাদেরকে ডালিম গাছটা দেখিয়ে দেখাচ্ছি, চলো দেখাই। ছাদের অপোজিট সাইডে চলে এসেছি আমরা এখন। আমি এখন তোমাদের দেখাবো যে আমার ছাদের ডালিম গাছ। এই যে গাছ দেখো ডালিম গাছ, এই যে দেখো কি সুন্দর ডালিম হয়েছে। এটা ডালিম হয়েছে, দেখো ওটা ডালিম। ডালিম গাছ অনেকগুলো খেয়েছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম।
কিন্তু এখন আমি তোমাদের দেখালাম যে এখন আমি তোমাদের রুফটপ ট্যুর দেইনি কোনো মতেই। আমি এখন তোমাদের দেখাতে চেয়েছি যে কিভাবে যত্ন করতে হয় এবং কিভাবে গাছে কি করতে হয়। আমি তোমাদের সর্বপ্রথম বলি, তোমরা যদি গাছ চাও তাহলে তোমরা সর্বপ্রথম পানি দিবে গাছে। আর যদি সুন্দর এবং সফল ফলন চাও তাহলে তোমরা কীটনাশক ব্যবহার করবে। মানে কীটনাশক না, ওটা হচ্ছে সার, জৈব সার, বিভিন্ন সার, ইউরিয়া সার এরকম। আর তোমরা যদি আরেকটু ভালো ফলন চাও, এরকম নিড়ানি কাঁচি দিয়ে গাছের গোড়াটা এরকম এরকম করে দিবে গাইস, একটু ইয়া করে দিবে। আর তোমাদের বাসায় যে সবজিগুলো রান্না করা হয় ওই সবজির যাবতীয় ময়লা এবং খোসা গাছের গোড়ায় এনে ঢেলে দেবে গাইস আমাদের মতো, তাহলে এমন সুন্দর ফলন পাবে গাইস। কি যেগুলো যেগুলো করা দরকার আমি এগুলো বলে দিয়েছি গাইস। আর আজকে ব্লগটা ছেড়ে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Bye bye guys.